মুহতারাম উপস্থিত সম্মানিত মুসলিম কেরাম, মুরব্বিনে আযম, যুবক ভাইরা, ছোট ছোট স্নেহের কচি কাছারা পর্দার অন্তরালে নিবিড় পরিবেশে অবস্থানরত অবলা সবলা মা বোনেরা, বিশেষ করে যারা যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতেছেন, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, দিন প্রেমিক, ওলি প্রেমিক, কুরআন প্রেমিক, আশিক রাসূল আমার ভাই বাবারা, সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিন, গরিবের হজের দিন, মুমিনের আনন্দের দিন, আমাদের ধনী গরিব সকলকে একত্রিত করে আল্লাহ তাআলা ঘরে আসার মতো এবং অবস্থান করার মতো যেই তৌফিকটুকু দান করেছেন, শুকরিয়া তান ওই মহান মনিবের দরবারে উচ্চ সুরে মোহাব্বতের সুরে একবার বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লাখ কোটি দুরূদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারককে যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। রাহাতুল আশিকিন সিরাজুল মুনির নবী দু জাহান সরকারে কায়নাত নূরে মুজাসসাম ফখরে আদম রাসূল আরবি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মোবারককে আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলেন আমিন। আর মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজরিন, আমার প্রিয় মুসলিম কেরাম, গত জুমায় আলোচনা হয়েছিল সম্মানিত আলেম ওলামাদের মর্যাদা সম্পর্কে। যেহেতু কোন একটি সমস্যার কারণে সম্পূর্ণ আলোচনা শেষ করতে পারি নাই, সেই লক্ষ্যে সেই বিদায় পূর্বের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে এবং ধৈর্য সহকারে আমাদেরকে আমল করা তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আর মহব্বতে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, প্রিয় মুসলিম কেরাম, যারা আল্লাহর দ্বীন শিক্ষা করে, রাসূলের সুন্নাহ হাদিস শরীফ যারা শিক্ষা করে এবং আল্লাহর পবিত্র বাণী কুরআনুল কারীম যারা শিক্ষা করে, এটাকে মুখস্থ করে এবং এটাকে নিজের কলবে ধারণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত আলেম ওলামাদের মর্যাদাকে আমার আল্লাহ দুনিয়ার সাধারণ মানুষ থেকে শত গুণে আরো বৃদ্ধি করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।
দুনিয়ার সকল আল্লাহর বান্দা, কিন্তু আমাদেরকে আল্লাহ একজন থেকে আরেকজনের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলেন ঠিক না ঠিক? একজন কৃষক আর একজন ডাক্তার, একজন ম্যাজিস্ট্রেট, কৃষকের যেই রকম সম্মান, ম্যাজিস্ট্রেটের সেই সম্মান নাকি তার চেয়ে আরো বেশি। জোরে বলেন না, তার চেয়েও আরো বেশি। কেন বেশি? সে শিক্ষা অর্জন করেছে, জোরে বলেন ঠিক না ঠিক? সে জ্ঞান ধারণ করেছে, সে বিভিন্ন বড় বড় লেকচারে বই পড়েছে, বিভিন্ন বিভিন্ন বিদ্যা অর্জন করেছেন, এই জন্য তার জ্ঞানটা বেশি, এই জন্য তাকে সম্মানও বেশি দেওয়া হয়। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহর জমিনের মধ্যে কিছু মানুষ রয়েছেন যাদের মর্যাদা আমার আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য মানুষের মর্যাদা থেকে আরো কি করে দিয়েছেন, বৃদ্ধি করে দিয়েছেন। যেমনি ভাবে দুনিয়াতে আমরা যা দেখি, যারা কোরআন সুন্নাহর এলেম অর্জন করে, যারা আল্লাহর দ্বীন শিক্ষা করে, রাসূলের সুন্নাহ অর্জন করে, আল্লাহর কোরআন শিক্ষা করে, ওই সকল মানুষের মর্যাদাকে আমার আল্লাহ দুনিয়ার মানুষ চাইতে আরো এমন অধিক অধিক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। আমার আল্লাহ তাদের মর্যাদাকে শুধু দুনিয়াতে বাড়িয়ে দেন নাই, আখিরাতেও হাসরের ময়দানেও আলেম ওলামাদের মর্যাদাকে আমার আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন কেন দিয়েছেন? এই আলেমরা আল্লাহর দ্বীন শিক্ষা করেছেন। হাসরের ময়দানে যখন আমরা উপস্থিত হয়ে যাব, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ ওই সকল আলেম ওলামাদের মর্যাদাকে সারা কোটি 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 মানুষের চাইতে আলেম ওলামাদের মর্যাদাকে ওই হাসরের ময়দানে আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলেম ওলামারাও একদিন হাসরের ময়দানে শাফায়াত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামারা একদিন শাফায়াত করবে। কিভাবে শাফায়াত করবে? রাস্তায় যখন দেখা হয়েছিল আমার আপনার সাথে কোনো আলেমের সাথে দেখা হয়েছিল, আমি আপনি ভালোবেসে ওই আলেমকে একদিন এক কাপ চা খাওয়াইছি। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবেসে আলেমদেরকে এক গ্লাস পানি খাওয়াইছি। আলেম ওলামাদেরকে ভালোবেসে একদিন ভালো করে তাদের জন্য খাবার আয়োজন করেছি। হাসরের ময়দানে আলেম ওলামাদেরকে যখন আমার আল্লাহ জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন, ওই সমস্ত মানুষেরা তখন রাস্তার সামনে মরে মরে দাঁড়িয়ে থাকবে আর বলবে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহর দ্বীন শিক্ষা করেছো, আল্লাহর কোরআন শিক্ষা করেছো, তোমাকে তো আমি এই দিয়ে উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি খাবার দিয়ে উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি আহার দিয়ে উপকার করেছিলাম, দুনিয়াতে তোমাকে আমি টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে উপকার করেছিলাম। আজকে একাই জান্নাতে চলে যাবে, আমাদের কিছু নেবে না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? ওই আলেম উলামারা সেই দিন রব্বে কারিমের নিকট প্রার্থনা করবে, আল্লাহ আমাদেরকে একা শুধু তুমি জান্নাতে নিয়ে দিত, কিন্তু ওই সকল মানুষরা দুনিয়াতে আমাদের জন্য অনেক কিছু করেছে, ওই সকল মানুষরা আমাদেরকে মহব্বত করেছিল, আমাদেরকে ভালোবেসেছিল, আল্লাহ এদেরকে ছাড়া আমিও জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবেন, বান্দা, ও আমার বান্দা, তুমি যখন বলেছো যাও যাও যাও, তোমার যাকে ইচ্ছা তাকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু আমার, বাবা আমার, আসেন আল্লাহর কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াতে কারীমার মধ্যে রব্বে কারীম বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, যারা ঈমান আনে আর যারা এই ঈমান আনায়ন করার পর দ্বীনের শিক্ষা অর্জন করে, কোরআন সুন্নাহর ইলম অর্জন করে, যারা ঈমান আনায়ন করার পর আমি আল্লাহর কোরআন শিখবে, আমার রসুলের হাদিস শরীফ শিখবে, আমি আমার রসুলের বিভিন্ন কিতাবাদি পড়ে যখন তারা মাসআলা মাসাইলগুলি শিখবে, তারা যখন রসুলের সুন্নাহগুলি আদর্শ অনুসরণ অনুকরণ করবে, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ ওই সকল মানুষের মর্যাদাগুলি আমি আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দিয়ে থাকি। তাহলে যারা আল্লাহ দ্বীন শিখবে, যারা ঈমানের উপর অটল থেকে রাসূলের সুন্নাহ শিখবে, আমার আল্লাহ তাদের মর্যাদাকে দুনিয়ার মধ্যে বুলন্দ করে দিবেন। যেরকম সুবহান। বন্ধুরা আমার, বাবারা আমার, অনেকের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে কি পড়ে না? জোরে বলেন, পড়ে কি পড়ে না? অনেকের নাই নাতুর পড়ে, অনেকের নাতি পড়ে, অনেকের সন্তান পড়ে, অনেকের মেয়ে পড়ে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের পড়ে না? এবং এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আর কয়েকটা ছেলে মাদ্রাসায় পড়ে। এই মাদ্রাসা পড়লে কেমন লাভ? এই দিনের আবার ওনার ছেলে হাফেজ। দেখেন একজন হাফেজের বাবার কেমন সম্মান, একজন আলেমের বাবার কেমন সম্মান। হাসরের ময়দানে ওই সকল আলেমদের বাবার মাথার মধ্যে একটা নূরের মুকুট থাকবে। জোরে বলেন কি থাকবে? মুকুট থাকবে, নূরের মুকুট থাকবে। রাজা বাদশারা মুকুট পরে না? জোরে বলেন, পরে কি পরে না? হাজার মানুষের মধ্যে একজন মুকুটওয়ালা মানুষকে যেইভাবে চিনা যায়, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্য থেকে আলেমের বাবার মর্যাদা এইভাবে আমার আল্লাহ বুলন্দ করেছেন। আলেমের বাবার মাথার মধ্যে আমার আল্লাহ এই লোকের বাবা ছিল কোরআনের হাফেজের বাবা, এই লোকের বাবা হলো আলেমের বাবা, এই লোকের বাবা হলো আলেমের উমক। যখন মানুষ আপনাকে দেখবে দুনিয়াতে তুমি কত ভালো অর্জন করেছো, সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে তুমি ভালো কিছু অর্জন করেছো, সন্তানকে দ্বীনের শিক্ষা দিয়েছ, আর তুমি দুনিয়াতে একটা প্রদান করেছো। এই কারণে আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পর তিনি দুনিয়াতে কোনো টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ, নারী গাড়ি বাড়িকে তিনি উত্তরাধিকারী করেন নাই। আমার নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম ওলামা হবে, যারা কোরআন হাফেজ হবে, যারা আলেম হবে, এই দ্বীনের শিক্ষা অর্জন করে যারা আলেম হবে, যারা আমলদার হবে, যারা আলেম হবে, আল্লাহওয়ালা হবে, আমার রাসূল তাদের ব্যাপারে বলেছেন, ওই সকল মানুষগুলো হলো আমি নবীর উত্তরাধিকারী, আমি নবীর বংশধর, ওয়ারিস। সুবহানাল্লাহ। তাহলে আলেমরা কার বংশধর? জোরে বলেন, কার বংশধর? এই আলেমরা হবে আমি নবীর উত্তরাধিকারী। আমার নবী টাকা পয়সা, স্বর্ণ গয়না, অর্থ সম্পদ, জায়গা জমিনকে উত্তরাধিকারী বলে নাই। আমার নবী বলেছেন, যারা এলেম অর্জন করবে, যারা এলেম অর্জন করে আলেম হয়েছে, তারাই হবে আমি নবীর বংশধর। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা ঘর বাড়ি আছে না নাই, এটা আমাদের সম্পদ, ঠিক না ঠিক? টাকা পয়সা আছে না নাই, এটাও আমাদের কি? ব্যবসা বাণিজ্য আছে না নাই, এটা আমাদের কি? আমাদের জায়গা জমিন আছে না নাই, এটাও আমাদের কি? কিন্তু দুনিয়াতে যত সম্পদ আছে, যত কিছু আছে বাবা, সকল সম্পদের বলবো, যারা এই দ্বীনের জ্ঞান অর্জন করেছে, যারা ইলমের জ্ঞান অর্জন করেছে, যারা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছে, তাদের চেয়ে বড় সম্পদ আর কেউ অর্জন করতে পারে? যত বড় ডিগ্রিধারী বলবেন, যত বড় ম্যাজিস্ট্রেট বলবেন, যত বড় এমপি মন্ত্রী বলবেন, তারা যত জ্ঞান অর্জন করেছে এই পৃথিবীর সকল জ্ঞানের বিনিময়ে তারা কোরআন সুন্নাহের জ্ঞান অর্জন করবে। ওই সকল আলেমদেরকে আমার আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে হাজার গুণ অধিক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবীজি বুখারী শরীফের বর্ণনায় নবীজি আমার বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে ধর্মের জ্ঞান দান করেন। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ যার ভালো চান, আমার আল্লাহ যার মঙ্গল কামনা করেন, আমার আল্লাহ যার উত্তম চান, আমার আল্লাহ তাকে জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যারা মাদ্রাসায় পড়ে, যারা তালেবুল এলেম, আর যারা এলেম অর্জন করেছেন, যারা তালেব এলেম থেকে এলেম অর্জন করে আলেম হয়েছেন, আমার আল্লাহ তাদের ভালো চায় নাকি খারাপ চায়? জোরে বলেন, ভালো নাকি খারাপ? আল্লাহর ঘোষণা অনুযায়ী আমার আল্লাহ যার ভালো তার ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা দ্বীনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। এরপর আমার নবী বলেছেন, ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আর এই এলেম বন্টন করি আমি নবী। সুবহানাল্লাহ। এলেম অর্জন করে কে? এলেম বন্টন করে কে? আমার নবী। যেরকম সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউতি। আর এই এলেম দাতা হলো আমার আল্লাহ। দুনিয়াতে আমরা যা কিছু পেয়ে থাকি, একটু জোরে বলেন, প্লেনের মালিককে আর জমিদারের মালিককে? সকল কিছুর মালিক আল্লাহ, আর আমার নবী বন্টনকারী। এই জন্য এক শায়ের সুন্দরভাবে তিনি বলেন, কি সুন্দরভাবে তিনি গজল বলেছেন, নবী পিয়ারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে হয় না পারে না। দু জাহানে চলে ওগো তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমি তোমার ভিখারি। সুবহানাল্লাহ। এই গজলের শায়ের এটা বুঝাতে চেয়েছেন যে আল্লাহ হলো সকল কিছুর মালিক, আল্লাহ হলো দাতা, আর আমার নবী হলো বন্টনকারী। এই জন্য নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আর ওই এলেমের শহর হলো আমি হযরত আলী কাররামাল্লাহু। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবার আমার, বলতেছিলাম এই এলেম অর্জন করলে কেমন লাভ, এই এলেম অর্জন করলে আমাদের কেমন উপকার রয়েছে। এই আলেমদের মর্যাদা আমার আল্লাহ করে দিয়েছেন। আমরা যদি একজন আল্লাহর ওলির থেকে এলেম শিক্ষা অর্জন করার কি উপকারিতা জানা দরকার, জোরে বলেন, জানা দরকার আপনারা নাই? পিরানো পীর দস্তগীর বড় পীর হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনেছেন কিনা? জোরে বলেন, শুনেছেন কিনা? বড় পীর হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি রাত্র জাগনা থেকে থেকে তাহাজ্জুদ করেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির রাত্র জাগনা থেকে কি করেন? নামাজ আদায় করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আল্লাহর ওলি হুজুর আব্দুল কাদের জিলানী তিনি শুধু আল্লাহর ওলি ছিলেন না, তিনি আলেমও ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। তিনি শুধু আল্লাহর বন্ধু ছিলেন না, তিনি শুধু এলেমওয়ালা ছিলেন না, তিনি আল্লাহওয়ালাও ছিলেন। তিনি যেমন এলেম অর্জন করেছেন তেমন আমলও করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, বলতেছিলাম হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলা তিনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, ওই মুহূর্তে ইবলিস নামক শয়তান আছে না নাই? ডিস্টার্ব করে না? ডিস্টার্ব করে না? নামাজের মধ্যে ডিস্টার্ব করে না? মসজিদে আসলে আমাদেরকে বিভিন্ন অস্ত্র দেখিয়ে দেয়, কথা বল, কথা বল, মসজিদে যত কথা বলবি তত তোরা কি হইব, গুনাহ হইব। তোর বলেন ঠিক না বেঠিক? ইবলিস এসে খোঁচা মারে, তখন আমি আপনি কথা কই। তোর বলেন ঠিক না বেঠিক? এই ইবলিস শয়তান হুজুর আব্দুল কাদের জিলানী তিনি যখন হুজরা শরীফের মধ্যে তিনি নামাজ আদায় করতেছিলেন, ইবলিস শয়তান তখন ওই পাকের বলের খালের ভিতরে তিনি কিভাবে ধোঁকা দিতে লাগলেন, ধোঁকা দিতে লাগলেন। হুজুর আব্দুল কাদের জিলানী এবার এটা কে বলছে, কে কে আমার টিনের চালের উপরে কে শব্দ করতেছ, কে কে কে? ওখান থেকে আওয়াজ দিচ্ছেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন তোমার কাছে। কেন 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 পাঠিয়েছেন? ওই শয়তান ডেকে বলতেছেন, এই শয়তান পাঠিয়েছেন, তুমি তো আমল করেছ, তুমি তো কম করেছ, আর ইবাদত নাউজুবিল্লাহ। আচ্ছা, আমি যদি সারা জীবন তাহাজ্জুদ করি, আমি যদি সারা জীবন নামাজ পড়ি, আমাকে কে না করবে? আমি আর নামাজ পড়া করবো না, না করবে? না করার কোনো সুযোগ আছে? যে যত ইবাদত করবে তার লাভ নাকি লস? জোর লাভ নাকি লস? এবার গৌসে পাক হুজুর আব্দুল কাদের জিলানী তিনি শুধু এলেম, তিনি শুধু আমল ওয়ালা ছিলেন না, তিনি এলেম ওয়ালাও ছিলেন। তিনি চিন্তা করতে লাগলেন, আহারে এখন তো ফেরেশতা আসার সুযোগ, ফেরেশতা বলি তিনি নবীদের কাছে গিয়েছিলেন, কেননা এখন তো ফেরেশতা যেরকম সুবহানাল্লাহ। দেখছেন, এই এলেম থাকার কারণে তিনি শয়তানকে চিনেছিলেন। যদি এলেম না থাকতো আজকে তিনি বিপদের মধ্যে পড়তে পারতেন কিনা? পারতেন কিনা? এবার আব্দুল কাদের জিলানী এবার তিনি একটি বুদ্ধি করলো, ঠিক আছে, যেহেতু তিনি এবার আব্দুল কাদের জিলানী ওই ফেরেশতাকে ডেকে তার হুজরা শরীফের মধ্যে বসিয়েছেন। এবার বসানোর পরে তিনি চতুর্পাশ দিয়ে লতা যাতে করে ওই শয়তান না পালাতে পারে। যেরকম সুবহানাল্লাহ। এই তিনি শুধু এলেম অর্জন করার কারণে তিনি আজকে শয়তানকে চিনার সুযোগ হয়েছে। এই কারণে আলেমদেরকে শয়তান ধোঁকা দিতে কষ্ট, জোরে বলেন ঠিক না ঠিক? সাধারণ মানুষদেরকে শয়তান ধোঁকা দিতে বেশি দেরি হয় না। সাধারণ মানুষ আলেমরা কাজ করলে শয়তান হয়। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা ওলামা হবেন, তারা আল্লাহকে অধিক পরিমাণে ভয় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল কাদের জিলানী যখন তিনি ঘরটা বন্ধ করে দিয়েছেন, তিনি এবার শয়তানকে ডেকে বলতেছেন, আপনি যে এখানে এসেছেন আপনার পরিচয় কি? কিন্তু এখন দেখলাম যে একটা জমিন নাই, কেননা দুর্ঘটনা কোনো ব্যবস্থা নাই, কোনো ফেরেশতা আসতে পারে না। আপনি যে শয়তান, আমার আর চিনার কোনো বাকি। সুবহানাল্লাহ জোরে বলবেন না। এবার শয়তান হাউমাউ করে চিৎকার দিয়ে কাঁদতে লাগলো, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আর আপনাকে ধোকায় পতিত করবো না, আমি আর আপনাকে ধোকা দিব না। আব্দুল কাদের জিলানী এবার বলতে লাগলো, আমাকে তুমি ধোকা দিয়েছো, আর এইভাবে কতজনকে ধোকা দিয়েছো? তিনি বলেছিলেন, একজন আবেদ ব্যক্তিকে ধোকা দিয়েছিলাম, সে এইভাবে যখন তার আপনাকে আর ইবাদত করতে হবে না, আল্লাহ বলেছে আমার সাথে আপনি যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিটি ছিল আবেদ ব্যক্তি, আমলের কমতি ছিল, কিন্তু এলেম নাই। এলেম কি ছিল না। তিনি তো এলেম থাকলে না তিনি ভালো মতো বুঝতে পারতো। এখন কি জিবরাইল ফেরেশতা আসবে নাকি শয়তান আসবে? যেমন আব্দুল কাদের জিলানীর কাছে শয়তান আসার পরে ধোকা খেয়ে ফেলেছে, ওই আবেদ ব্যক্তির কাছে যখন শয়তানে গিয়েছে, ওই আবেদ ব্যক্তি ওই শয়তানের খপ্পরে পড়ে সে ঈমান হারা হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। বলতেছে, তুমি কিভাবে পতিত করেছ, তুমি কিভাবে তাকে আক্রমণ করেছ? বলেছে, আমি এইভাবে এইভাবে করেছি, তিনি আমাকে রওনা দিচ্ছেন যখন ফজর হয়ে লম্বা ঘটনা, যখন ফজর হয়ে গিয়েছিল আমি তাকে একটা বাথরুমের ভিতরে ফেলে দিয়ে আমি চলে গেলাম। জোরে কর নাউজুবিল্লাহ। আমি এই কথাটা এই জন্য বলেছি, এলেম মানুষের কি কারণে আসে, এলেম মানুষের কি উপকারে আসে, এলেম অর্জন করলে কি সওয়াব রয়েছে, এই এলেম অর্জন করলে কি রকম উপকার রয়েছে। যদি আমি আপনি নিজে আলেম হতে না পারি, অন্তত চেষ্টা করতে হবে একজন সন্তানকে আলেম বানানোর দরকার আছে না নাই? ধরুন দরকার আছে না নাই? একজন সন্তানকে যখন আপনি আলেম বানাইবেন, আপনি আলেম হতে পারেন না, সন্তানকে বানান, আপনার সন্তানকে বানাইতে পারেন, একজন নাতিকে বানান, আপনার নাতিকে বানাইতে পারেন না, যে কোনো একজন বংশ থেকে একজনকে আপনি কোরআন হাফেজ বানান, আলেম বানান, ওই একজন আমাকে আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। ওই আলেমদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে কে? আমাদের মাদ্রাসা হচ্ছে, আমরা যদি চেষ্টা করি একটা করে সন্তান মাদ্রাসা দেওয়ার জন্য, আমরা যদি চেষ্টা করি একটা মানুষকে একটা আলেম বানাইবো, আমাদের জন্য সম্ভব নাকি অসম্ভব? জোরে সম্ভব কিনা? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একজন ছেলেকে হাফেজ বানানোর চেষ্টা করবো তো, বংশধরে বংশের মধ্যে একজন ছেলেকে আলেম বানাবো, কোরআন হাফেজ বানাবো। রাজি আছে না নাই? জোরে রাজি আছে না নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। নামাজের পরে অনেক কথা আছে, আপনারা বলবেন, কিছু আপনারা বলবেন, আপনার কিছু কথা আছে।